ঘুম থেকে লেট করেই উঠলাম, যেহেতু আজকে ছুটির দিন, আবার ব্রেড আনা ছিল, তাই নাস্তাও তৈরি করতে হবে না। আমি আর বাবু ঘুমিয়েছিলাম, আর দীপের বাবা গিয়েছিল একটু বাজার করতে। তা ঘুম থেকে ওঠার পর বাবুকে জিজ্ঞেস করলাম কি খাবে, সে বলল ডিম টোস্ট খাবে, তাই বাবুর জন্য ডিম টোস্ট করে দিলাম। আর আমি একটা ডিম পোচ করে নিচ্ছি। আমি ব্রেড, ডিম পোচ আর চা খেয়ে নেব। আর দীপের বাবা সে একটু মাংস আনতে গেছে দূরে, খাসির মাংস, তাই সে সকালবেলা খেয়ে দিয়ে চলে গেছে। আমি আর দীপ আবার ঘুমিয়েছিলাম একটু সময়, যেহেতু ছুটির দিন একটু ভালোভাবে না ঘুমালে কি আর হয়। বাবুকেও দিয়ে দিলাম, আমিও নাস্তাটা করে নিচ্ছি, চাটাও চুলায় বসিয়ে আসছি। বাজার করে নিয়ে আসলো, আজকে খাসির মাংস আনতে গিয়েছিল, তা আমি বুঝি নেই যে এতগুলো নিয়ে আসবে। 5 কেজি মনে হয় খাসির মাংস, তারপর আবার কলিজা, তারপর আবার মাথা, সব কিছুই নিয়ে আসছে। যে মাংসগুলো এখন বেছিনে ঢেলে নিলাম, কারণ আমার বেছিনটা সবসময় পরিষ্কারই থাকে। এখানে আমরা কখনো মানে কুলকুচি এগুলো করি না। বেশি মাছটা চানলে আমি প্রথমে এভাবে ধুয়ে নিই, তারপরে আবার বলে ধুয়ে নিই। তো মাংসটা আজকের জন্য একটু বেশি করে রাখলাম। আর এই যে পোটলা পোটলা করে নিয়েছি, এখন এটা রেখে দেব। আর এখন আবার কলিজাটা, সেটাও এখানে নাকি দুটো কলিজা, যেহেতু আমরা মানুষ তো কম, তাই অর্ধেক অর্ধেক করে এটাও মানে প্যাকেট করে রেখে দিচ্ছি। হ্যাঁ, তবে ফ্রিজে রাখতে যে আজকে অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক কিছু ফ্রিজে জায়গাই ছিল না। তারপরে আবার মাছও বের করছি, মাছও কেটে নিয়েছি আজকে শিং মাছ, সেটা আর তোমাদের সাথে কি শেয়ার করবো। আর এই যে মাথাটা, মাথা আনতে বলছিলাম, কারণ একটু বুটের ডাল দিয়ে আগে অনেক খাওয়া হতো দিদির বাসায়, কিন্তু এখানে মাথাটা তো আনা হয় না। আজকে মানে এবার বলার পর নিয়ে আসছিল। তা সব কিছু ফ্রিজে রেখে দিলাম। এখন যেই মাংসটা রান্না করব সেটা একটু ক্লিন করে নিচ্ছি। তবে খাসির মাংস তো ক্লিন করতে কষ্ট হয় না, মুরগির মাংসই করতে সময় লাগে। আর এটা বাজার থেকে কেটে আনে তো অনেক সুন্দর করে ওরা কেটে দেয়, মাংসে কোনো ময়লাই ছিল না। হয়ে গেল আমার ধোয়া। এখন মাংসটা বসিয়ে দেবো। এই যে চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। আজকে চিন্তা করলাম খাসির মাংসটা ওই যে মুরগির মাংস যেভাবে মেখে রান্না করি ওইভাবেই রান্না করছি। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, অনেকগুলোই মাংস, আর আলুটা আগেই ভেজে রেখেছি। আর আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, জিরে বাটা দিলাম, আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, আর দেব লবণ আর মরিচ। তারপর সরিষার তেল দিয়ে মাখিয়ে একবারে বসিয়ে দেবো। এই যে মরিচও দিয়ে দিলাম, কমই দিলাম।
কারণ বাবু খাবে এই কারণে আজকে বলছে যে রান্নার আগেই সে বলছে যে মাছ আমি ঝোল দিয়ে ভাত খাবো। আর এই যে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। খাসির মাংস তো বেশি তেল লাগে না, এতে অনেক তেল বের হয়েছে, তাই একটু কমই দিলাম যে দরকার হলে পরে আবার দেয়া যাবে, কারণ মানে সরিষার তেল না দিলেও সয়াবিন তেল দেওয়া যায়। আর এই যে হাতটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, এই যে এখন চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন একটু ঢেকে দেবো, যেহেতু খাসির মাংস তো একটু হতে সময় লাগবে। তবে আজকে একটা ভুল কাজ করে ফেলেছি, সেটা হলো আজকে আর ওই যে যখন মুরগির মাংস খাসির মাংস বসিয়েছি, আমি সবসময় একটু মানে তেজপাতা, দারুচিনি, এলাচ এটা দিয়ে থাকি, তারপর গোলমরিচ, লবঙ্গ, কিন্তু আজকে না দেওয়ার কথা মনেই ছিল না, সেটাই বললাম। আর পাশের চুলোয় যে তোমাদের সাথে দেখালাম একটু মানে এটা কী বলে কাঁকরোল আর একটু করলা ভাজি করে নিচ্ছি, যেহেতু মাংস রান্না করব, তার খাসির মাংস রান্না করলে না কিছুই লাগে না। এই যে ভাজা হয়েও গেল, মানে চালটে হঠাৎ করে বেড়ে গেছে, শুক্রবার তো আজকে এমনিতেই গ্যাসের চাপ অনেক, তো হয়ে গেল ভাজা। আর এখন একটু কয়েকটা আলু ভাজি করব, কারণ আমরা এটা খাবো, আমার ছেলের জন্য যদি কিছু না করি তাহলে তো হবেই না। তবে আলু ভাজি একেবারে অল্পই দিছি বাবুর জন্য, যেহেতু মাংসেও আলু দেব। আর দেখো মাংসটা কি সুন্দর জল বেরিয়েছে, মানে মাংসটা অনেক সফট হয়েছে, খেতেও খুব ভালো, মানে ভালো লেগেছে। আর খাসির মাংস কিন্তু একটু ধৈর্য সহকারেই রান্না করতে হয়, যে বারে বারে উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে তো নিচে লেগে যাবে। তা সেটাই বললাম যে এরকম ভুল আমি কখনো করি না। আসলে এই যে মাংস গুছগাছ করলাম, তারপর আবার মাছ কাটতে হবে, সেই টেনশন। আর চিন্তা করছিলাম আজকে একটু বেড়াতে যাব। আমার ভাগ্যটা এতই খারাপ, আমি যেদিনই প্ল্যান করি যে আজকে একটু বাইরে যাব সেদিনই একটা না একটা সমস্যা হয়েই থাকে। আর এই যে এখন দিয়ে দিলাম, ওই যে বললাম না দারুচিনি তেজপাতা পরে দিয়েছি, আর একটু এখন দিলাম আজকে একটু যত্রিকা আর ওই যে এটা কী বলে জায়ফল, সেটা একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। দীপের বাবা ভয় পেয়েছিল যে দীপকে যদি আবার না খেতে পারে, কারণ ছেলের জন্য তো খুব টেনশন করে। পরে অল্প দিচ্ছি, মানে সমস্যা হয়নি, ভালোই লেগেছে। আর এই যে আলুগুলো ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে গরম জল দিয়ে দেবো, যেহেতু খাসির মাংস তো গরম জলটা দিলেই ভালো হয়। এই যে গরম জলটাও করে রেখেছিলাম, গরম জলটাও দিয়ে দিচ্ছি। মানে একটু বেশি করে রান্না করলাম যে আজকেও খেতে পারবো, আবার স্কুল খোলা মানে রোববার থেকে তো আবার স্কুল খুলবে, হ্যাঁ তখন একটু থাকলে অন্য আরেকটা কিছু করলে হয়ে যায়। আর এই যে এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দেখলাম যে লবণ একটু কম হয়েছে, তাই আর একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ঢেকে রাখবো, তাহলেই হয়ে যাবে। তো হয়ে গেল রান্না বান্না, এখন খাবার পালা। এই যা যা রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তবে দীপ আলু ভাজি আগেই খেয়ে ফেলেছে, কারণ সে আলু ভাজি খুবই পছন্দ করে।
যখন শুনলো আলু ভাজিটা ওর জন্য, ও আর অপেক্ষা করলো না। আর মাংসটা না কড়ার ভিতরেই ছিল, মনে করলাম যে আগে খেয়ে নিই, যেহেতু অনেক মানে বেলা হয়ে গেছে, খেতে খেতে একেবারে আজান পড়ে গেছে। আর ছুটির দিন কিন্তু বাসায় অনেক কাজ থাকে, স্কুল থেকে এসেও যে সময় খাই আজকেও সেই সময় খেলাম, কিছু করার নেই। তা বাবুকে এখন দিয়ে দিচ্ছি, বাবু বলল আজকে মাংসের ঝোল দিয়ে খাবে, তাই এই যে ওর ভাতটা আবার আমাকেই মেখে দিতে হয়। তা বাবুর জন্য হচ্ছে মাংসের ঝোলও নিচ্ছি। আর এই যে ওর টক টক, তবে আজকে দুর্ভাগ্যের বিষয় হলো টক টক থেকে আর কিছুই বের হলো না, মানে শক্ত ছিল, খাসিটা মনে হয় বড় ছিল। আর মাংসটা কি সুন্দর সফট হয়েছে, ওকে আবার একটু দিলাম। তা বাবুকে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। ওই যে একটু ভাজিও নিলাম, তবে ভাজিটা না হলেও হতো মনে হয়, কারণ আমার খাসির মাংস হলে আর কিছুই লাগে না। তারপরও ভাজি করেছি, একটু খেয়ে নিচ্ছি। আর মাংস নিয়ে বসেছি, এই যে এখন মাংসটা দিয়ে খাবো। অনেক টেস্ট হয়েছে মাংসটা। তবে ওই যে আনার সাথে সাথে রান্না করলে না স্বাদটা ভালো থাকে, মাংসটা সফট থাকে। এরপর ফ্রিজে থাকলেই কেমন জানি শক্ত হয়ে যায়। হয়ে গেল দুপুরের খাবার, এখন আবার সন্ধ্যার খাবার। বাবু বলল আজকে একটু দুধ চা খাবে, সে আর দুধ খাবে না, তাই দুধ চা আর বিস্কিট নিয়ে বসে পড়লাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।